এই ভিডিওতে আমি এমন একটা ঔষধের ব্যাপারে কথা বলবো যেটা হলো, আজকের এই ভিডিওতে আমি এমন একটা ওষুধের ব্যাপারে কথা বলবো যে ওষুধটা হলো মূলত ওই সমস্ত লোকের যাদের কথায় কথায় বকা, গালাগালি, ভয়ঙ্কর রকমের বদমেজাজ, মানে মানসিক সমস্যা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আসলে এই বিষয়টা হলো যে এমন কিছু লোক রয়েছেন বা এমন কিছু মানুষ রয়েছে বা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে গালিগালাজ আর বকা ছাড়া কিছুই পারে না। সামান্য একটা কিছু হলে দেখা যায় যে ভালো কথার জায়গায় উল্টো একটা বকা দিয়ে বসে, এরকম একটা ভয়ঙ্কর অবস্থা। এবং সেই সাথে আরো একটা ব্যাপার রয়েছে যে তার মানে রোগ, গালাগালি বা বদমেজাজের মাত্রাটা এত বেশি যে কেউ যদি তার সাথে সুন্দর ব্যবহার করে তারপরে দেখা যায় তাকে উল্টো একটা বকা দিয়ে বসে, ভদ্র ব্যবহার করলেও তার সাথে খারাপ আচরণ করে এরকম। এবং দেখা যায় যে প্রচন্ড একরোখা এবং কোনো কিছু মানতে চায় না, তার কথাই ওইটা সারাক্ষণ কান্নাকাটি ঘ্যান, মানে বাচ্চারা যেরকমটা করে যে কান্নাকাটি ঘ্যান ঘ্যান, মানে একটা বিষয় বারবার বারবার বলা, প্রচন্ড জেদ করা, এইরকম মানে এক কথায় খুবই মানসিকভাবে অত্যন্ত মানে মানে ভয়ঙ্কর বদমেজাজি একজন মানুষ। এই বদমেজাজি এই স্বভাবটা ভালো করার জন্য হোমিওপ্যাথিতে খুব সুন্দর একটা ওষুধ রয়েছে, এটা মানসিকভাবে এই সমস্যার সমাধান করতে সক্ষম এবং খুবই ভালোভাবে এই ওষুধটি কাজ করে। আর সেই ওষুধটির নাম হলো ক্যামোমিলা। আর এই ক্যামোমিলা ওষুধটি কিন্তু শুধুমাত্র এই আপনার মানসিকভাবে কাজ করে না, পাশাপাশি আরো কিছু বিষয়ের জন্য কাজ করে। বিশেষ করে দেখা যায় দাঁতের ব্যথা, কানের ব্যথা, এবং দাঁতের ব্যথা প্রচন্ড ব্যথা, যে ব্যথার চোটে তার মন মেজাজ খুব খারাপ হয়ে যায়, হ্যাঁ, রোগকে উল্টা গালাগালি শুরু করে দেয়, এরকম একটা অবস্থা। এবং কানের ব্যথা, মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে বাধক ব্যথা, তলপেটের ব্যথা, এই সমস্ত ব্যথা আমার প্রচন্ড রকমের ভয়ঙ্কর ব্যথা, সাথে এই যে বলছে যে আচরণ এবং তার যে মানসিক অবস্থা, এই আচরণগুলো, এই লক্ষণগুলো যদি তার মধ্যে থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে খুব সুন্দরভাবে আপনার এই ওষুধটি কাজ করতে সক্ষম এবং বেশ ভালো সুনাম রয়েছে। বিশেষ করে দাঁতের ব্যথা কমানোর জন্য ক্যামোমিলার ব্যাপক সুনাম রয়েছে এবং দাঁতের ব্যথার পাশাপাশি যদি কানের ব্যথা থাকে সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে কানের ব্যথাটা দূর করার জন্য এবং এই ব্যথাটা দ্রুত কমার জন্য খুব সুন্দরভাবে কাজ করে। তবে ওষুধটির লক্ষণই একটা, সেটা হলো যে এটা সাধারণত এটার মেইন কাজটা হলো বদমেজাজি লোকদের জন্য, নোংরা ভাষী লোকদের জন্য, অশ্লীল ভাষার যে গালাগালি করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহৃত হয়। আর এই ক্যামোমিলা ওষুধটি একটা হোমিওপ্যাথিক ওষুধ সম্পূর্ণই, এবং এই হোমিওপ্যাথি ওষুধটা হওয়ার কারণে এটা কিন্তু আপনার রেজাল্টটা খুব সুন্দর আসে। আর এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। এটা ধীরে স্থিরভাবে যদি ঠান্ডা মাথায় দীর্ঘদিন যদি একটু সেবন করানো যায় তাহলে দেখা যাবে যে আপনার মানসিক যে অবস্থা রয়েছে সেটার পরিবর্তন আসবে। এবং সেই সাথে আপনি যদি বিশেষ রোগের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনি দাঁতের ব্যথা, কানের ব্যথা, পেটের ব্যথা, এই সমস্ত ব্যথার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। এবং পেটে যাতে গ্যাস হয়ে ফুলে যায় আর ব্যথা হয় তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। শুধু তাই নয়, সেই সাথে আমাশা, ডায়রিয়াতেও কিন্তু এই ওষুধটা বেশ ভালো রকমের ব্যবহৃত হয়। এবং এটার যাদের মানে প্রায় পেট মানে পেট খারাপ হয়ে থাকে, মাঝে মাঝে পেট খারাপ হয়, এইরকম লক্ষণ যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্যামোমিলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে কিন্তু এই ক্যামোমিলা ওষুধটি কাজ করে। আর এই ওষুধটি আপনি সংগ্রহ করতে পারবেন যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে খোঁজ করলে আপনি ওষুধটা পেয়ে যাবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ওষুধের নিম্ন শক্তি প্রয়োগ করতে হবে। আর মানসিক সমস্যার জন্য যদি আপনি ওষুধটা প্রয়োগ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটু সময় দিতে হবে, কারণ এগুলা কিন্তু আসলে হুটহাট করে রেজাল্ট আসবে না। একটু সময় নিয়ে আপনার যদি কিছুদিন যদি সেবন করেন তাহলে দেখবেন যে একটা পর্যায়ে আপনার এই সমস্যাটা দ্রুত সমাধান হয়ে গেছে এবং আপনি এই যে একটা একটা মানে একটা মানে অস্বস্তিকর একটা অবস্থা, একটা মানসিকভাবে যে একটা ভয়ঙ্কর একটা খারাপ একটা অবস্থা, এই অবস্থা থেকে খুব সুন্দরভাবে একটা সমাধান আপনি পেয়ে যাবেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।